Hebe?
Hem.
O, tui hebe?
Mui labo eme.
De, ei salam guru daha puribo de deba?
Da, da,
Lega pora parong para ho.
Parong.
Parong para.
Parong.
Gom thang para ho. Gom thang para ho. Tui hole.
আশ্বিনের রাতে কার্তিকে খায়, যে বর মাগে সে বর পায়। আসলেই তাই? আসলেই তাই, হ্যাঁ। এটা হচ্ছে ব্রতের ভাত, হিন্দুদের একটা পূজা, আশ্বিনী পূজা নাকি কার্তিকে পূজা বলে ওরা, আমার ঠিক ভালোভাবে জানা নেই। তবে আমি বিশ্বাস করি যে ছোটবেলা থেকেই আমি বিশ্বাস করি যে এই ভাত মানে কোনো একটা প্রার্থনা করে খেলে, এই ভাতটা যদি মনে প্রাণে প্রার্থনা করে খাওয়া হয়, তাহলে হচ্ছে যে প্রার্থনাটা করা হয়, যে আশাটা কামনা করা হয়, সেটা মানে আপনার জীবনে আপনি পেয়ে যাবেন, সেটা বিশ্বাস করি। আমি ছোটবেলা থেকেই অনেকগুলো খেয়েছিলাম। প্রথমে আমার শুধু নারিকেলটা ভালো লাগতো, এত কিছু বুঝতাম না। কিন্তু যখন আস্তে আস্তে আমি বড় হচ্ছিলাম, তখন থেকে হচ্ছে আমি এটা ভালো করে বুঝেছি। আমার ছোট বোন সুস্মিতা আমাকে সব দুপুরে পাঠিয়ে দিয়েছে। এরপরে বিকেলবেলা আমার আরেকটা নিমন্ত্রণ ছিল। মানে আজকে এই বছর আমি প্রচুর প্রচুর ব্রতের ভাত খেতে পেয়েছি। আমার অনেক ভালো লেগেছে আর অনেক প্রার্থনা করেছি। আশা করছি আমার সব প্রার্থনা পূরণ হবে। আমার ছেলেটাও অনেক সুন্দর করে খেয়েছে। তেমন বাচ্চারা খায় না এটা, তবে আমার বাচ্চারা অনেক ভালো করে খেয়েছে। এটা মূলত আসলে পান্তা ভাত। আশ্বিন মাসের লাস্ট দিনে, মানে মাসের একদম শেষের দিনে তারা এটা রান্না করে। আর সাথে হচ্ছে নারকেলের পুরের মতো একটা রান্না করা হয়, সাথে কলাটা। আমি এটাও প্রার্থনা করি, আমার প্রার্থনার সাথে যেন সবার প্রার্থনা পূরণ হয়।